আমি শিওর মুখে রুচি না থাকলেও কলমিশাক এর এই রেসিপিটা করে ভাত খেলে আঙুল চেটে পুটে ভাত খেতে মন চাবে। আর সাথে যদি থাকে এরকম একটা বোম্বাই মরিচ, তাহলে তো কথাই নেই। আসেন তাহলে রেসিপিটা দেখিয়েই দিই কিভাবে রান্না করে খাবেন। কড়াইতে তেল, পেঁয়াজ একটু লাল লাল করে ভেজে তারপরে হলুদ মরিচের গুঁড়া, লবণ দিয়ে এরকম করে শুটকি দিয়ে তারপরে হচ্ছে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর কাটা বের হলে কাটাগুলোও তুলে ফেলবেন। আর এরকম আমি গুঁড়া আলু দিয়েছি, ছোট যেই গুঁড়া আলুগুলো, সেই গুঁড়া আলু দিয়ে তারপরে এটা কিছুক্ষণ অল্প পানি দিয়ে আহ সিদ্ধ হতে রেখে রেখে দিয়েছি। আলুটা এইট্টি পার্সেন্ট মতো সিদ্ধ হওয়ার পরে আমি শাক দিয়ে দিয়েছিলাম। শাক দিয়ে তারপরে নাড়াচাড়া করে শাকটা পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিয়েছিলাম। মাঝখানে আমি উঠিয়ে কয়েকবার নাড়াচাড়া করে তারপরে এরকম বোম্বাই মরিচ কেটে কেটে দিয়ে দিয়েছিলাম। বোম্বাই মরিচ কম করে দিয়েছি কারণ হচ্ছে আমার বাচ্চারা ঝাল পছন্দ করে না। বাকি মরিচটা আমি যেহেতু ঝাল পছন্দ করি, আমি বাকি মরিচটা দিয়েই ভাতটা খাবো। তো এই তো শেষ হয়ে গেল আমার রান্না। আশা করি সবাই একবার হলেও এভাবে কলমি শাকটা রান্না করে খেয়ে দেখবেন। আল্লাহ হাফিজ।